নমস্কার সকলকে, Destiny Journey তে আরও একবার স্বাগত। আমি Chandrima, astrologer and tarot card reader, চলে এলাম আজকে নতুন আরেকটি রিডিংয়ের সাথে। আজকে রিডিংয়ে থাকছে যারা আপনারা নো কন্ট্যাক্ট লেস কন্ট্যাক্টে রয়েছেন তাদের পার্সনের TRUE FEELINGS এই মুহূর্তে কী রয়েছে আপনার জন্য সেটা দেখে নেব। রিডিংটি কিন্তু জেনারেল রিডিং, যতটা রেজোনেট করবে ততটা নেবেন, যেটা রেজোনেট করবে না সেটা নেবেন না। মেল, ফিমেল, ম্যারিড, আনম্যারিড সকলে সবাই দেখতে পারেন, রাশিভিত্তিক রিডিং নয়। কার্ডে যে সাইনগুলো হাইলাইটেড হয় আমি সেই সাইনগুলোর উপরে বেস করে বলে দিয়ে থাকি। ওকে, আচ্ছা, আমার চ্যানেলে অ্যাস্ট্রোলজির ভিডিও কিন্তু আসে। অ্যাস্ট্রোলজির ওপরে একটি ভিডিও শর্টস আমি আপলোড করেছি। কষ্ট হলেও কখন আপনি অতিক্রম করে যেতে পারেন, যারা চেক আউট করেননি তারা চেক আউট করে নিন এবং নতুন শর্টস অবশ্যই আসতে চলেছে। ওকে, অ্যাস্ট্রোলজি গ্রহ নক্ষত্র যথেষ্ট তার মানে ইম্পর্টেন্স ছিল, আছে এবং ভবিষ্যতেও থাকবে, নো ডাউট অফ it. R tarot কিন্তু এনার্জি বেসড রিডিং। ওকে, চলুন let's see আপনার পার্সনের কারেন্ট TRUE FEELINGS কী আছে সেটা দেখে নেব। আচ্ছা, আজকে একটা বিশেষ কথা আমি বলতে চাই যেটা আমার মনে হয় বলে দেওয়াটা দরকার আছে। সম্পর্ক এবং কেরিয়ারের বিষয় স্পেশালি বলছি, স্পেশালি সম্পর্কের বিষয় বলছি। যাদের রিলেশনশিপের ক্ষেত্রে অনেক বড় সমস্যা রয়েছে, মানে আপনি জানেন আপনার পার্সনের সাথে মানে ব্রেকআপের মতো সিচুয়েশানসে দাঁড়িয়ে রয়েছেন, অথবা ম্যারিডদের ক্ষেত্রে বা এরকম যে স্ট্যাটাসে আছেন ডাইভোর্সের মতো জায়গায় চলে যেতে পারে বা এরকম সিচুয়েশান, তাহলে সেক্ষেত্রে কিন্তু আমি বলবো আপনারা কিন্তু জেনারেল রিডিং থেকে সেই অর্থে হেল্প আপনাদের নাও হতে পারে। কারণ দেখুন, সকল বড় সমস্যার কিন্তু হেল্প একটা জিনিস থেকে, একটা সাধারণ রিডিং থেকে সম্ভব নয়, এটা আপনারাও জানেন, তাই না? তো সেক্ষেত্রে কিন্তু আপনাদের পার্সোনাল গাইডেন্সে হেল্প নিতে হবে। কেন? কারণ আপনাদের সিচুয়েশান কী আছে, আপনাদের এই পার্সনের জন্য অপেক্ষা করা উচিত, বা আপনাদের ম্যারেজ লাইফটা কোথায় গিয়ে দাঁড়াচ্ছে, বা আপনাদের রিলেশনশিপটার কী স্ট্যাটাস, কি হবে, বা আপনার অপেক্ষা করা উচিত কিনা, সেটা কিন্তু অবশ্যই পার্সোনাল গাইডেন্স থেকে হেল্প নিতে হবে। নইলে কিন্তু আপনাদের অ্যাকুরেসি কখনোই আসবে না, পরবর্তীকালে আশাহত হতে পারেন। ওকে, তো এইটা ছিল বলার। যারা পার্সোনাল গাইডেন্স নিতে চাইছেন, যে কোনো বিষয়ে পার্সোনাল গাইডেন্স আপনারা নিতে পারেন, marriage, career, health, education, marriage. আমি কিন্তু অ্যাস্ট্রো ট্যারোট যেহেতু, আমি কিন্তু অ্যাস্ট্রোলজির ওপরে, বার্থ চার্টের ওপরে অবশ্যই প্রেফারেন্স দিই, শুধু ট্যারোট বেস করে কখনোই প্রেডিকশান দিই না। তো যারা কন্ট্যাক্ট করতে চাইছেন তারা কন্ট্যাক্ট করতে পারেন। কন্ট্যাক্টের জন্য ভিডিও টাইটেলের নিচে ডেসক্রিপশান বক্সটা চেক করে নিতে পারেন, সেখানে কন্ট্যাক্ট ডিটেলস, mail ID থাকে, অথবা আপনারা কিন্তু কমেন্ট সেকশানটা চেক করে নিতে পারেন, সেখানে পিন পোস্টে কন্ট্যাক্ট ডিটেলসটা দেওয়া থাকে। সো let's see আপনার এই মুহূর্তে আপনার পার্সনের TRUE FEELINGS কী রয়েছে। আচ্ছা, প্রথমেই বলে দিচ্ছি আজকে কিন্তু 6 নাম্বারটা ভীষণভাবে ইম্পর্টেন্ট এসছে। 6, যারা 6 আপনার পার্সনের বার্থ মান্থ হতে পারে বা আপনার কিন্তু বার্থ মান্থ হতে পারে 6, মূলাঙ্ক নাম্বারও কিন্তু 6 হতে পারে, এবং জুন মাস। ওকে, এটা দেখতে পাচ্ছি। এছাড়া রয়েছে 3 8, ও 6 এবং 3, অফকোর্স 3 নাম্বারটাও কিন্তু ভীষণভাবে হাইলাইটেড। ওকে, মার্চ মাস আর 8 অগাস্ট মাস। তো দেখে নিই তো এই মুহূর্তে আপনার পার্সনের কি ফিলিংস রয়েছে। আচ্ছা, যারা চ্যানেলে নতুন আছেন তাদের প্রত্যেককে বলবো প্লিজ চ্যানেলটা সাপোর্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, কারণ আপনাদের সাপোর্ট এনার্জি কিন্তু প্রয়োজনীয়। ট্যারোট হলো এনার্জি বেসড রিডিং। ওকে, তো আপনারা চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আচ্ছা, সিক্স অফ সোর্স কার্ডটা দেখতে পাচ্ছি, পেজ অফ পেন্টিকলস দিয়ে ক্ল্যারিফাই করছে, বটম রয়েছে এইট অফ সোর্সের কার্ড। তো এখানে যে বিষয়টাকে নিয়ে ক্ল্যারিফাই করার, যে আপনাদের পার্সন বা আপনাদের এরকম অনেকের সিচুয়েশানস রয়েছে, হয় আপনি তাকে ব্লক করে দিয়েছেন বা উনি আপনাকে ব্লক করেছে, মানে এর মধ্যে কেন ব্লকিং এনার্জি আছে, বা একটা সময় হয়তো আপনি হয়তো আনব্লক করেছেন, তিনি হয়তো এখনও পর্যন্ত ব্লক আপনাকে করেননি। যাই হোক, এখানে ব্লকিং আনব্লকিংয়ের জায়গাটা রয়েছে, ঠিক আছে। তো এতটাই জায়গাটা, মানে এই বিষয়গুলো কিন্তু একটা খুব একটা, এটা একটা ইম্যাচিওর বিহেভও বটে। তো আপনারা আপনাদের পার্সনের সম্পর্কে এতটাই মাঝখানে তিতবিরক্ত হয়ে গেছিলেন রিলেশনশিপটাকে নিয়ে, সেই তিতবিরক্ত জায়গা থেকে আপনি যদি ব্লক করে দিয়ে থাকেন, সেটা বলছে এতটাই তিতবিরক্ত পরিস্থিতি হয়ে গেছেন আপনি বাধ্য হয়েছেন সমস্ত জায়গা থেকে সব কিছু থেকে মুছে ফেলতে থাকে, ঠিক আছে। এবং খুবই পজিশন খারাপ, এবং আপনি যেন কোথাও মাঝখানে রিলেশনশিপটাকে নিয়ে মনে করছিলেন ট্র্যাপটের মধ্যে রয়েছে, আদৌ কি এই রিলেশনশিপটার কোনো ভবিষ্যৎ আছে, আদৌ কি এই রিলেশনশিপটা বাস্তবে মানে পরবর্তীকালে ফিউচারে কোনো এর ফিউচারের কোনো কি এর কোনো ভবিষ্যৎ, কোনো ওয়ে অফ, কোনো রে আউট, কোনো রে, কোনো ওয়ে কিছু আছে? বা এটা এই সিচুয়েশানসকে নিয়ে যেভাবে আপনাদের সিচুয়েশানসের মধ্যে একটা বড় সড়ো সমস্যা দেখতে পাচ্ছি, মানে আপনার পার্সন কিন্তু এখানে দেখুন, সেখানেও আবার ফাইভ অফ সোর্সের কার্ড। তো এখানে দেখছি বিরাট বড় একটা ম্যানুপুলেশন চলেছে, বিশাল বড়, মানে মাইন্ড গেমস থেকে শুরু করে ম্যানুপুলেশন থেকে শুরু করে তার রাগ, যে কোনো কিছু কোন সিচুয়েশানে আপনাকে ফেলেনি। তো এত কিছুর মধ্যেও আপনি দেখছেন অ্যাডজাস্ট করার চেষ্টা করেছেন, অ্যাডজাস্ট করেছেন এরকম একজন ব্যক্তিকে, কিন্তু পরে গিয়ে দেখছেন যে আর কত অ্যাডজাস্ট করব। স্যাক্রিফাইস করতে করতে মানে জীবনটা পুরো একেবারে একটা মানে স্যাক্রিফাইস করতে রাজি আছেন, অনেকেই আছেন যে ঠিক আছে স্যাক্রিফাইস করতে হয়, relationship another name is adjustment অবশ্যই। তো অ্যাডজাস্টমেন্ট আর কত করা যায়, একতরফা কত অ্যাডজাস্টমেন্ট করা যায়? তার উল্টো দিক থেকে সেরকম হয়তো মানে এফোর্টই আসছে না। যতটা এফোর্ট আপনি একটা উনি দেননি আমি সেটা বলবো না, এখানে এফোর্ট ছিল, ওনার তরফ থেকেও ছিল, কিন্তু যতটা এফোর্ট একটা রিলেশনশিপে দিলে তবে রিলেশনশিপটা বজায় থাকে, সেই অ্যাডজাস্টমেন্টের জায়গায় নেই। তো একসময় মনে হলো যে এই অ্যাডজাস্টমেন্ট করে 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 আমার লাইফটা পুরো মানে অবস্থা খারাপ হয়ে যাচ্ছে, আলটিমেটলি কিন্তু আমার আর কিছুই পাওয়া হচ্ছে না, কিছুই পাওয়ার বলে জিনিসটা আর নেই, এরকম পজিশন। তখন আপনি এই জায়গা থেকে মুভ ফরওয়ার্ড করেছেন। এবং কিছু কিছু ক্ষেত্রে আপনাদের পার্সনও দেখতে পাচ্ছি, যদি এরকম না হয় আপনাদের মধ্যে সমস্যার কারণে আপনার পার্সনও কিন্তু সেই জায়গা থেকে বেরিয়েছেন সমস্যাগুলোকে থেকে লুকানোর জন্য, পালানোর জন্য। তো কোথাও এখন দেখতে পাচ্ছি যদি আপনার পার্সনের তরফ থেকে যদি এই জিনিসটা হয়, তো উনি সেখানে দেখতে পাচ্ছি যে কিছুটা সময় এখন ওনার মনে হচ্ছে যে আরেকটু যদি উনি চিন্তা করতেন, আরেকটু যদি ভাবনা করতেন, I think বা আপনার পাশে এসে আরেকটু ভাবনা চিন্তা করে তবে ডিসিশান নেওয়াটা ঠিক হতো বলে মনে হচ্ছে ওনার। সো আরও দেখবো, দেখলে বোঝা যাবে কি আছে। সিক্স অফ কাপসের energy, 3 6 wands, 2 of swords. দেখুন ওনার কাছে কিন্তু ক্ল্যারিটি নেই, পরিষ্কার কথা হচ্ছে ওনার কাছে ক্ল্যারিটি নেই। হ্যাঁ, উনি আপনার সাথে একটা মানে এখন হয়তো মিসিং এনার্জিটা রয়েছে, মিসিং এনার্জি রয়েছে, কারণ আপনি যে জিনিসগুলো তার জীবনে করেছেন, অনেকেই হয়তো ভাবেন যে আমি যে তার জন্য এত কিছু, এই আগে একটা ওয়ার্ড আমি ইউজ করলাম স্যাক্রিফাইস, এত স্যাক্রিফাইস করলাম, এত অ্যাডজাস্টমেন্ট করলাম, তার পাশে থাকলাম, যে কোনো বিষয়ে তাকে মানে তার সাপোর্ট সিস্টেম হলাম, অথচ সেই সাপোর্ট সিস্টেমের কোনো ভ্যালুই আমার কাছে রইল না। তো আপনি ভাবছেন যে আপনার পার্সন সেটা ভুলে গেছে কিনা, না, সেইগুলো মেমোরাইজেশনস কিন্তু আছে, বা উনি কিন্তু সেগুলো মনে এখন ওনার মাথায় আছে, ঠিক আছে, ওনার মাথায় কিন্তু আছে, উনি সেটা ভোলেননি। কিন্তু আপনার পার্সনের সমস্যাটা হচ্ছে যে ওনার কাছে কিন্তু কোনো ক্ল্যারিটি নেই যে এই সম্পর্কের ভবিষ্যৎটা সত্যিই কী। একটা হয়তো আপনাদের মধ্যে না ডিপ কার্মিক ফেস চলছে, হুইল অফ ফরচুনের কার্ডও রয়েছে, ডিপ কার্মিক ফেস রয়েছে। সে কার্মিক ফেসটার জন্য actually true love, real love আপনারা কিন্তু কানেক্ট করে উঠতে পারছেন না। আপনিও ভাবতে পারছেন না যে এই সিচুয়েশান, এই বা লাভের কোন পরিস্থিতি, এটা কি আদৌ আমার জন্য ঠিক লাভ, আদৌ আমি কি ভালোবাসা পাবো, বা এই পার্সন কি আমার জীবনে ফিরবে, বা এই ভালোবাসাটার পরিণতি কি, কিছু বুঝতে পারছেন না, আপনার কাছে ক্ল্যারিটি নেই। আপনার পার্সনেরও কিন্তু ঠিক সেই অবস্থা, ওনার কাছে কিন্তু খুব একটা ক্ল্যারিটি নেই, পরিষ্কার নেই, উনি খুব একটা কনফিউশন স্টেজের মধ্যে রয়েছে। বিভিন্ন বিষয় নিয়ে তার লাইফের ওপরে কিন্তু চাপ সৃষ্টি হয়ে গেছে, বিভিন্ন বিষয়ে চাপ রয়েছে, ফ্যামিলি প্রেশার, ওয়ার্কিং লাইফে প্রেশার রয়েছে, এবং লাভ লাইফ, ম্যারেজ লাইফ যেটাই বলুন, সেটার মধ্যে তো প্রেশার অবভিয়াসলি রয়েছে একটা। অ্যাকচুয়ালি উনি না খুব বার্ডেন ফিল করছে। এই বার্ডেন ফিল করার মেন কারণ হচ্ছে আপনাদের মধ্যে একটা কার্মিক সাইকেল চলছে। এই কার্মিক সাইকেল, কার্মিক প্যাটার্নটা যতক্ষণ না পর্যন্ত কমপ্লিট না হবে ততক্ষণ পর্যন্ত কিন্তু উনি কনফিউশন স্টেজের মধ্যেও থাকবে এবং ভিক্টরি কিন্তু আর জায়গাটা আসতে পারবে না, মানে ভিক্টরির জায়গাটা আসবে না, ঠিক আছে। নেক্সট হচ্ছে থ্রি অফ ওয়ান্সের card, three of wands, seven of wands, দেখুন সেভেন অফ পেন্টিকলস, ব্যাপারটা এগেন এসছে এইট অফ সোর্স। তো এখানে উনি চিন্তিত, ধৈর্য ধরে তো বসে রয়েছে অনেক দিন ধরে। আপনারাও দেখছি অনেকটা টাইম ধরে, প্লাস এখানে অনেকেই এমন সিচুয়েশন রয়েছে 7-8 মাস ধরে এই রিলেশনশিপটার জন্য ওয়েট করেই বসে আছেন। কতটা যে আপনার পার্সনের তরফ থেকে কোনো কি এফোর্ট আসবে, উনি কি ওনার ভেতরে কোনো চেঞ্জেস আসবে, ওনার এই যে বিহেভগুলো, যে ম্যানিপুলেশন, যে মাইন্ড গেমসগুলো খেলেছে আপনার সাথে, যে মানে পা হাত না ধরা, আপনার সাথে অনেক সময় মিথ্যার প্রতিশ্রুতি নেওয়া, যে যে বিষয়গুলো রয়েছে, অ্যারোগেন্স, টেম্পারামেন্ট, যা যা খারাপ যে বিষয়গুলো থাকে আর কি, এই প্রত্যেকটা বিষয়ে একটা কি অ্যাডজাস্টমেন্ট, একটা কি পরিবর্তন আসবে এবং সেই পরিবর্তন ঘটে কি আপনার পার্সন আপনার কাছে ফিরবে, এই চিন্তা নিয়ে আপনারা কিন্তু অনেক দিন ধরে ওয়েট করে যাচ্ছেন। এই জিনিসটা আমি দেখতে পাচ্ছি। তো এই মুহূর্তে আপনার পার্সনও কিন্তু একটা মানে উনিও কিন্তু একটা ট্র্যাপ সিচুয়েশন, ওনারও ভেতরেও কিন্তু এখনও পর্যন্ত সেই চেঞ্জেস বলুন বা একটা পজিশন বলুন, যদি মেন্টাল কোনো জায়গায় কনফিউশন ক্রিয়েট করে, ডিলেমা কনফিউশন স্টেজের মধ্যে থাকে, অ্যাংজাইটি টেনশনের মধ্যে থাকে, অত্যন্ত চিন্তার মধ্যে থাকে, তো কখনোই কিন্তু সে কখনোই তার লাইফেও ওয়েটিং এনার্জি থাকবে, সে কোনো ডিসিশান নিতে পারবে না। কারণ অ্যাংজাইটি টেনশনের মধ্যে প্রপার ডিসিশান কখনোই কেউ নিতে পারে না, এবং যদিও সেই ডিসিশান নেয় 99% ক্ষেত্রেও কিন্তু সেটা পরবর্তীকালে দেখা যায় যে এটা ভুলই হয়ে যায়। তা আপনিও ওয়েটিং এনার্জিতে রয়েছে, কবে আপনার পার্সন আপনার তরফ থেকে একটা শুভ চিন্তা আপনার জন্য করবে, এগোবে, আর আপনার পার্সনও ঠিক সেই যে টেনশন, অ্যাংজাইটি, ডিলেমা যাই বলুন সেগুলো থেকে কিন্তু এখনও পর্যন্ত বেরোতে পারেননি এবং স্টিল কিন্তু একটা ট্র্যাপড পজিশনের মধ্যে রয়েছে। Eight of cups, so next দেখে নেব eight of cups. So please guide me. Eight of cups, page of swords এবং ফাইভ অফ পেন্টিকলস। এই যে অ্যাংজাইটি টেনশনটাই বলছে, কী নিয়ে অ্যাংজাইটি টেনশন? এখানে অনেক মানুষের কিন্তু অনেক রকম অ্যাংজাইটি টেনশন চলছে, ঠিক আছে। কারোর ক্ষেত্রে এখানে কেরিয়ারের দিক থেকে কোনো প্রবলেম চলছে, স্টেবিলিটি পাচ্ছেন না, সমস্যা চলছে, সেই রকমভাবে লাইফটা ঠিকমতো যাচ্ছে না, পার্সোনাল লাইফে হ্যাপাজার্ড কন্ডিশন, কেউ ওনাকে বুঝতে চাইছে না, ফ্যামিলির সাথেও কখনো কখনো অ্যাডজাস্টমেন্ট চলছে না, এবং অনেকের ক্ষেত্রে মানে নিজস্ব হেলথ ওয়াইজও কিন্তু সমস্যা চলছে, কারণ হেলথ ওয়াইজ প্রবলেমটা উনি নিজেই ক্রিয়েট করে ফেলেছেন। ঠিক টাইমে ঠিকভাবে যত্ন না করা, চিন্তা করে করে, চিন্তাও কিন্তু একটা মানুষের হেলথের একটা বড় সমস্যা ক্রিয়েট করে, তাই না? তো এতই পরিমাণে একা হয়ে গেছেন লাইফে, কারোর সাথে ঠিকঠাকভাবে যে কথা বলবেন সেটাও নেই। অনেকে আছে হয়তো জুড়ে, কিন্তু একা হয়ে গেছেন। তো সেইগুলো দিনের পর দিন মানে একা থাকতে থাকতে, একা ভাবতে ভাবতে, বিভিন্ন সিচুয়েশানসগুলোর ওপরে ডিল করতে করতে, এবং তার সাথে সাথে একটা কার্মিক ফেজ চলছে যেহেতু, চারিদিক থেকে যে প্রেশারগুলো উনি হ্যান্ডেল করতে পারছেন না, এই হ্যান্ডেলটা করতে না পারার জন্য তার হেলথ ওয়াইজও কিছু প্রবলেম দেখা যাচ্ছে। তো এই মুহূর্তে দেখা যায় কিছু কিছু সময় কিন্তু আপনাকে একটু স্পাইও করে, লক্ষ্য করেন যে আপনি কি চিন্তা করছেন, আপনার ভেতরে কোনো চিন্তা এসছে কি না, আপনি কীরকম আছেন না আছেন, এই বিষয়গুলোকে নিয়ে কখনো কখনো কিন্তু ভাবনা চিন্তা উনি করেন, ঠিক আছে? তো নেক্সট দেখছি এমপ্রেসের কাজ, যেটা হচ্ছে ভালো একটা সুন্দর কার্ড, দেখে নি কী রয়েছে। Wow, ten of cups, ten of swords. দেখুন, আপনার পার্সন আপনাকে কিন্তু ইউনিক মনে করে। কেন ইউনিক মনে করে? উনি মনে করছেন যে ওনার যে পরিস্থিতি, ওনার যে হ্যাপাজার্ড কন্ডিশনটা রয়েছে, আপনার লাইফে যদি এই হ্যাপাজার্ড কন্ডিশনটা ক্রিয়েটও করে যায়, আপনি সেটাকে খুব সুন্দর করে ব্যালেন্স করে নিতে পারেন। এবং তার সাথে সাথে একটা বিষয় রয়েছে যে আপনাকে কিন্তু এই মুহূর্তে ওনার মনে হচ্ছে যে আপনি অনেকাংশে বদলে গেছেন। তো আপনার এই বদলে যাওয়াটা কিন্তু তার চিন্তার কারণ হয়ে গেছে। কেন চিন্তার কারণ হয়েছে? কারণ হয়েছে যে আপনার ভেতরে যে ইউনিক পার্সোনালিটি রয়েছে, আপনার সাথে থাকলে একটা রিলেশনশিপে অনেকেই আছেন এখানে, সকলের জন্য বলবো না, কিন্তু যারা এই জায়গাটা রয়েছেন আপনারা কিন্তু পজিশন যেমনই হোক নিজেকে হ্যান্ডেল করতে পারেন, এক নম্বর। দেন হচ্ছে সবসময় নিজের মধ্যে পজিটিভ থাকার চেষ্টা করছেন। অনেকে সেলফ গ্রোথ, এই সময় সেলফ লাভিং এনার্জিতেও অনেকে এসছেন, বা যারা নেই তারা কিন্তু সেলফ গ্রোথ করার চেষ্টা করছেন। কিছু কিছু সময় আপনারা একটু চিন্তা করে আপনাদের লাইফে কেরিয়ার ওয়াইজ, সেটা মেল ফিমেল যেমনই হোক, কেরিয়ার ওয়াইজও আপনার সাথে এগোচ্ছে। তো প্রত্যেকটা জিনিস যখন আপনাকে দেখেন, এবং আপনি অত্যন্ত হার্ডওয়ার্কিং মেন্টালিটির একজন মানুষ, এবং উনি জানেন যে আপনি কোনো জিনিস কিন্তু হাল ছেড়ে দেওয়ার ব্যক্তিত্ব নয়। কষ্ট হচ্ছে, দুঃখ হচ্ছে, তার মধ্যেও কিন্তু আপনার সাথে আপনি তার সাথে তাল মিলিয়ে চলতে পারেন, যে এমন একটা অরা আপনার মধ্যে রয়েছে। তো সেই অরা থেকে যে কোনো মানুষই কিন্তু অ্যাট্রাক্ট হয়। আপনি এমপ্রেসের এনার্জিতে ট্যাপ ইন করা মানে যে কোনো মানুষই কিন্তু আপনার দিকে অ্যাট্রাক্ট হবে আপনার এই পার্সোনালিটির জন্য। তো আপনার পার্সন কিন্তু এই মুহূর্তে দেখছে আপনি বদলেছেন, কিন্তু এরকম একটা মানুষের সাথে সকলেই থাকতে চায়, সকলেই চায় যে আপনার সাথে ফ্যামিলি হোক বা এগেন একসাথে থাকা যাক, এই চিন্তাটা করতে পারে। কিন্তু সেই চিন্তাটা কিন্তু অত্যন্ত পেনফুল অবস্থায়, কারণ সব কিছু চিন্তা করলেই যে সব লাইফে অ্যাট্রাক্ট করা যায় এমনটা বিষয় নয়। কারণ আপনি এখন হাই ভাইব্রেশনে রয়েছেন, এখানে অনেকেই রয়েছে আপনার হাই ভাইব্রেশন রয়েছে, কিন্তু আপনার পার্সন কিন্তু হাই ভাইব্রেশনে নেই। তার মেন কারণ উনি নিজেই, কারণ তার ভেতরে এক কনফিউশন ডিলেমা রয়েছে, দুই হচ্ছে তার এই পরিস্থিতিগুলো এমনই একটা বারবারই ঘুরে ফিরে যে একটা কার্মার মধ্যে দিয়ে যাচ্ছে, কার্মিক টাইমের মধ্যে দিয়ে যাচ্ছে, যে কার্মিক টাইমটা অত্যন্তভাবে তার লাইফে কিন্তু একটা ভীষণভাবে একটা পেন সিচুয়েশানটাকে নিয়ে এসছে এবং সেই জন্য তিনি একটা পেইন্স টেকেন অবস্থায় রয়েছেন। যে পেন্স টেকেন অবস্থাতে যখন মানুষ দুঃখ কষ্ট পায়, পেন খুব সমস্যার মধ্যে থাকে, তখন অবভিয়াসলি তার এনার্জি কিন্তু লো হয়ে যায়। তো আপনার পার্সন লো, ইচ্ছা রয়েছে, ইচ্ছা আছে যে আপনার মতো ইউনিক পার্সন থাকলে ভালো হতো, কিন্তু সেই জায়গায় এই টেন অফ কাপসের এনার্জিতে পৌঁছানো, এই পজিশান থেকে আপনারা নিজেই দেখেন কার্ড থেকে এই পজিশান সঙ্গে আপনার পার্সনের এগেন কিন্তু কনফিউশন, বার্ডেনের এনার্জি, এই পজিশান থেকে ট্যাপ ইন করে এই টেন অফ কাপসে পৌঁছানোটা সত্যিই difficult for him or her. সেই কারণে যতক্ষণ না পর্যন্ত তিনি নিজস্ব এই পরিস্থিতি, ডিপ্লোরেবল কন্ডিশন থেকে, এংজাইটি থেকে, সবথেকে বড় কথা আনডিসিশন অবস্থান থেকে যে কোনো একটা ওয়ে উনি চুজ করতে না পারছেন, ততক্ষণ পর্যন্ত কোনো রকম সেই রকম পজিটিভ এফেক্ট সেই কারণেই কিন্তু আসছে না। ওকে, তো এটা হচ্ছে ব্যাপার। তবুও একটা জিনিস, আপনারা যে যারা যারা এই এমপ্রেস এনার্জি যাচ্ছেন, নিজের মধ্যে সেলফ গ্রোথ, সেলফ লাভিং এনার্জিতে আসছেন, তাদের ক্ষেত্রে সত্যিই ভালো। যারা করতে পারছেন না তারাও সেই জায়গাটা কিন্তু চেষ্টা করুন করার। তো আপনার পার্সনের এই অবস্থায় কিন্তু একটা আনএক্সপেক্টেড একটা সমস্যা, এবং উনি মনে করছেন যে এটা এই যে এন্ডিং সিচুয়েশান, এই এন্ডিং সিচুয়েশানটা থেকে যে কবে উনি বেরোতে পারবেন ওনার নিজেরই একটা ধারণা নেই, উনি নিজেই ধারণা করতে পারছেন না যে এই যে সময়টা যে চলছে, এই সময়ের শেষটা কবে, কবে গিয়ে কমপ্লিট হবে, কবে উনি মুক্তি পাবেন, এই চিন্তাটা উনি করে যাচ্ছেন। ওকে, তো আপনার পার্সনের এই মুহূর্তে দেখলাম TRUE FEELINGS এই রয়েছে। তো কতটা রেজোনেট করলো অ্যাজ ইউজুয়াল, এবং অনেকটা লো এনার্জিতে উনি অ্যাজ ইউজুয়াল কতটা রেজোনেট করলো অবশ্যই আপনারা কমেন্ট সেকশানে জানাবেন। দেখা হচ্ছে পরের একটি টপিক নিয়ে আলোচনা। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবেন। চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যারা পার্সোনালি যোগাযোগ করতে চাইছেন তারা কন্ট্যাক্ট করতে পারেন। সকলে ভালো থাকবেন। Thank you so very much.